আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি সেটিং দেখিয়ে দিব, যেই সেটিংটি আপনি করলে আপনার স্টোরি, আপনার ফেসবুকের স্টোরি কেউ স্ক্রিনশট নিতে পারবে না বা শেয়ার করতে পারবে না। তো সেই সেটিংটি জানার হলে এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখেন। চলেন ভিডিওটাকে শুরু করা যাক। তো তোমরা প্রথমে তোমাদের ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবে। ফেসবুক অ্যাপটিকে ওপেন করার পর তোমরা তোমাদের এখানে এই যে থ্রি লাইন যে দেখতে পাবে, এই থ্রি লাইনে তোমরা ক্লিক করে দেবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে তোমাদের এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, এই জায়গায় তোমরা ক্লিক করবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর উপরে তোমাদের এই যে সেটিং অপশন যে আছে, এই জায়গায় তোমরা ক্লিক করে দেবে। এই সেটিংয়ে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় তোমরা একটু স্ক্রল ডাউন করবে এবং তোমাদের এখানে একটি অপশন তোমরা দেখতে পাবে স্টোরেজ বলে, এই যে এই জায়গায় তোমরা ক্লিক করে দেবে। স্টোরেজে তোমরা যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় কিন্তু তোমাদের সব কিছু অ্যালাউ করা থাকবে। তো এই জায়গায় তোমরা উপরে দেখো, তোমাদের এখানে একটি অপশন আছে allow other to share your public stories to their one story. এই জায়গায় তোমরা এটিকে অফ করে দেবে। এই যে তোমাদের অ্যালাউ করা আছে এটিকে তোমরা অফ করে দেবে, ব্যাস। তারপর তোমাদের নিচে এই যে লেখা আছে, এখানে তোমাদের এই যে আর্চিভিং your storage যে লেখা আছে, এটাকেও তোমরা কিন্তু এখানে অফ করে দেবে। তো এই যে তোমাদের অন অফের বাটন, এটা মানে এখানে তোমরা ক্লিক করে কিন্তু দেখো অফ হয়ে যাবে। ব্যাস, তোমাদের কিন্তু কাজ হয়ে গেছে। এবার তোমাদের যে স্টোরি সেটা কিন্তু আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে না কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.